আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ইতিমধ্যে সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সম্পন্ন করেছো এবং এখন হলো ভর্তি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছ, তো তোমাদের মাথায় এখন অনেকগুলো কোশ্চেন ঘোরাফেরা করছে। তো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আমাদের কাছে যেটা মনে হয়েছে তোমাদের মেসেজের সাপেক্ষে, যে তোমরা অনেকেই আছো এই বছর হয়তো চান্স পেয়েছো, তবে আরেকটু ভালো করতে চাও, মানে তুমি এই বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকতে চাও এবং পরের বছর তুমি সেকেন্ড টাইম দিতে চাও। তো এই ক্ষেত্রগুলোতে তোমার সামনে কি কি প্রতিবন্ধকতা আছে এবং সেগুলো তুমি কিভাবে হলো উতরাতে পারো, তো সেই বিষয় নিয়ে আমরা KnowMore Academy পরিবার, তোমাদের Shoaib ভাই এবং আমি আজকে হলো আলোচনা করবো একেবারে ডিটেলসে।
হুম।
হ্যাঁ, তো কথা না বাড়িয়ে চলো আমরা আজকে শুরু করি যে এবছর বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হয়েছো এবং তুমি সেকেন্ড টাইম দিতে চাও, আসলে এই ক্ষেত্রে তোমার মানে কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়া লাগতে পারে। তো Shoaib ভাই যদি একটু বলেন আসলে ওদেরকে সিনারিওটা কেমন হইতে পারে আসলে।
আচ্ছা, এই ক্ষেত্রে তোমাদের একটা প্রশ্ন হলো যে ভাই আমি আসলে যদি সেকেন্ড টাইম একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারি, যেমন তোমাদের জিএসটি রেজাল্ট দিয়েছে, যার প্রেক্ষাপটে দেখা গেলো যে তোমরা হয়তো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, কিন্তু দেখা গেলো যে তোমরা আসলে ওই বিশ্ববিদ্যালয় বা ওই সাবজেক্টে পড়তে তোমরা আসলে ইচ্ছুক না, তো তোমরা চাচ্ছ যে সেকেন্ড টাইমে এক্সাম দিব। তো এই ক্ষেত্রে তোমাদের একটা বিষয় থেকে যে সেকেন্ড টাইম তো আসলে গ্যারান্টি তো কোনো কিছুরই নাই, তো তোমরা দেখা গেলো এটা মনে করতে পারো যে যেহেতু গ্যারান্টি নাই, সেকেন্ড টাইমে যদি ভালো কোথাও হলো তাহলে সেখানে পড়লাম, আর যদি না হয় তাহলে তো ওই বিশ্ববিদ্যালয় আমার কন্টিনিউ করতে হবে। এখন এক্ষেত্রে আমি যদি ক্লাস না করি বা নিয়মিত কি ক্লাস আমাদের করা জরুরি, এই বিষয়টা যে আমাদের নিয়মিত ক্লাস করতে হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু তোমাদের মাথায় আসে। এবং ক্লাস করা এবং না করার উপরে কিন্তু ডিপেন্ড করতেছে। অনেকে এই প্রশ্নটা করে তাহলে কি আমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে কিনা, নাকি আমি ভর্তি হয়ে থাকবো, কিভাবে কিভাবে আসলে জিনিসগুলো সাজাইতে হবে, এই বিষয়টাকে আমরা দুইটা ক্রাইটেরিয়ায় ভাগ করছি, তাই না?
হ্যাঁ, যেমন আমি তোমাদেরকে যদি বলি যে তুমি আসলে এই যে এখানে দেখো পয়েন্ট আকারে দিয়েছি আমরা যে নিয়মিত কি ক্লাস করা জরুরি, তো এটার ক্ষেত্রে আমরা আবার দেখো দুইটা ক্রাইটেরিয়া তোমাদেরকে ভাগ করেছি।
বলো আমরা যদি একটু এই বিষয়ে বলতো।
একটা হলো তুমি লিভে থাকতে পারো, আর একটা তুমি হলো কন্টিনিউ করতে পারো।
হ্যাঁ।
তো লিভের বিষয়টা আসলে কেমন, যে তুমি ভর্তি তো হয়েছো, এখন তোমার ক্লাস শুরু হলো ধরো 1 তারিখ থেকে, তো তুমি 1 তারিখে গেলা, যে 2-3 দিন ক্লাস করলা, তোমার ফ্রেন্ডদের সাথে পরিচিত হইলা বা ওরিয়েন্টেশন ক্লাসটা করলা একটু ইন্টারেস্টের সাপেক্ষে আর কি।
হুম।
অনেকেই দেবে একটা বিশ্ববিদ্যালয়ের ওরিয়েন্টেশন কেমন হয়, পরিবেশটা কেমন থাকে একটু দেখে আসলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এরপরে তুমি চাচ্ছ আমি আর সময় নষ্ট করবো না, আমি সেকেন্ড টাইম ডেডিকেটলি শুরু করবো আর কি।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে তুমি কি করতে চাও, সেই ক্ষেত্রে তুমি হয়তো ওই যে 4-5 দিন ক্লাস করলা, এরপরে হলো তুমি ডিসিপ্লিনে তোমার টিচারদের সাথে হয়তো কথা বলে আসতে পারো, অথবা তুমি কি করতে পারো যে অফিসে কথা বলে তুমি একটা লিভে যেতে পারো।
যেতে পারো।
এটা হলো তোমার একটা ক্রাইটেরিয়া, এটা নিয়ে আমরা আলোচনা করব।
হ্যাঁ।
আর সেকেন্ড তোমার হাতে যেই মানে পয়েন্টটা রয়েছে যে সেটা হলো তুমি আসলে রেগুলার ক্লাস করবা না, তবে তুমি কন্টিনিউ করতে চাও। তার মানে কি তুমি হয়তো ক্লাসে গেলা না, মানে সপ্তাহে 5 দিন যে ক্লাস হয় তুমি কন্টিনিউ করলা না, সপ্তাহে 1-2 দিন গেলা, বা যখন তোমার একটু বেশি মনে করলা ইম্পর্টেন্ট তোমার কাছে মনে হইলো 1-2 মাস ক্লাস করার পরে, হ্যাঁ সিটিগুলোতে তুমি অংশগ্রহণ করবা, তারপর টার্ম পরীক্ষাগুলোতে তুমি অংশগ্রহণ করবা, এরপরে রেজাল্ট যেটাই হোক না কেন তুমি যে অংশগ্রহণ করতেছো তো সেটা হলো আর একটা ক্রাইটেরিয়া।
হ্যাঁ। হ্যাঁ, যেমন সিটি থাকলো, সিটি কোনো ক্লাস থাকলো। হ্যাঁ।
তো আমরা যদি এই দুইটা ক্রাইটেরিয়া তোমাদেরকে একটু ডিটেলসে বলি, তা আমি আশা করি যে তোমাদের এইখানে যে সেকেন্ড এবং থার্ড যে পয়েন্ট আছে সেটাও আসলে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যদি Shoaib ভাই একটু বলতেন যে ওদের লিভের আসলে ঘটনাগুলো কি ঘটে, আর একটা হলো কন্টিনিউয়াস মানে কন্টিনিউ যদি করতে চায়, আর আমি আমার ব্যক্তিগত জীবনে যে ঘটনাটা ঘটছে সেটা অবশ্যই আমি লাস্টে তোমাদের সামনে শেয়ার করবো।
হ্যাঁ, সেটা বললেন। আচ্ছা, Golam Rabby ভাই কিন্তু এই তোমাদের মতো সেম একটা ডিলেমার ভিতরে ছিল, ঠিক আছে?
অবশ্যই
তো বিষয় হলো যে লিভের বিষয়টা, লিভ মানে কি, এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই।
অবশ্যই
তুমি আসলে ক্লাস সিটি বলতে আমরা ক্লাস টেস্ট বুঝাইছি। এখানে আসলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের টিচাররা প্রত্যেকটা কোর্সের ক্ষেত্রে একটা ক্লাস টেস্ট নিয়ে থাকে তাদের পড়ানোর ভিত্তিতে 15 মার্ক, 20 মার্ক, 30 মার্কের হয়ে থাকে, এবং এই মার্কটা কিন্তু ফাইনালে তোমাদের রেজাল্টের সাথে অ্যাড হয়, ঠিক আছে? 100 মার্কের ভিতরে কিন্তু সিটির মার্কটা কাউন্ট হয়, ওকে? আর এর সাথে তোমাদের অ্যাটেন্ডেন্সও একটা মার্ক থাকে, ওকে?
অবশ্যই
তো এই বিষয়টা আছে এর ভিতরে। তো এখন এইখানে কি হলো যে আমাদের লিভ নেওয়া মানে আমরা এগুলো কোনো কিছু অ্যাটেন্ড করবো না, না আমি টার্ম পরীক্ষা দিব, আমি আসলে প্রপারলি আমার সেকেন্ড টাইম এক্সাম যেহেতু আমাদের সামনে, তো আমি ওইটার দিকে ফোকাসড আছি, বাট আমি কিন্তু ভর্তি আছি, এমন না যে আমি ভর্তি না, আমি এই বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট। যদি সার্চ করা হয়, যখন যে আমাদের যে ইনফরমেশন সেল থাকবে ভার্সিটির, সেখানে যখন আমার নাম সার্চ করা হবে দেখা যাবে যে আমি এই ডিপার্টমেন্টে এত আমার রোল, এইখানে আমি ভর্তি আছি। তো তোমার এই ক্ষেত্রে কি হবে, লিভের বিষয় তোমার হলো একটা ইয়ার ড্রপ যাবে, ঠিক আছে? একটা ইয়ার ড্রপ যাবে বা 6 মাস ড্রপ যেতে পারে, এটা হলো ভার্সিটি টু ভার্সিটি ভ্যারি করে কিভাবে এক ইয়ার ড্রপ যাবে। তুমি যেহেতু মনে করো যে প্রথম 6 মাসের যে আমাদের সেমিস্টার থাকে বা টার্ম থাকে, এটা তো তুমি কন্টিনিউ করতেছো না, যেহেতু কন্টিনিউ না করা হচ্ছে তাহলে ওই কোর্সগুলো তোমার ড্রপ গেছে, তো ওইগুলো তো তোমার করতে হবে, না করলে তো তুমি সেকেন্ড ইয়ারে যাইতে পারতেছো না, অর্থাৎ ফার্স্ট ইয়ারে কোর্স করা ম্যান্ডেটরি। তো এর পরের বছর যখন নতুন ব্যাচ আসবে তাদের সাথে ওইটা তোমার কন্টিনিউ করতে হবে। এখন এমন হতে পারে বিশ্ববিদ্যালয়ে যে তুমি প্রথম ইয়ারের প্রথম সেমিস্টারটা অ্যাটেন্ড করতে পারোনি, বাট দ্বিতীয় সেমিস্টার অ্যাটেন্ড করছো, হয়তো বা বিশ্ববিদ্যালয়ে এটা শর্ত থাকতে পারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে দ্বিতীয় সেমিস্টার অ্যাটেন্ড করতে পারবা এবং পরবর্তীতে নতুন যখন একটা ব্যাচ ঢুকবে, হ্যাঁ নতুন ব্যাচ যখন ঢুকবে তাদের সাথে তুমি ওটা কভার আপ করবা।
ফার্স্ট সেমিস্টারটা কাভার আপ দিতে পারবে আর কি। তবে এটা ডিসিপ্লিন অনেক সময় ভ্যারি করে টিচারদের উপরে।
হ্যাঁ, এটা আসলে ডিপার্টমেন্ট ভার্সিটি সবকিছু ভ্যারি করে। যদি আমি আমার বিশ্ববিদ্যালয়ের কথা বলি, খুলনা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি 6 মাস গ্যাপ দাও বা তোমার যদি এরকম মিস যায়, তোমার 1 বছর গ্যাপ দিতে হবে। তার মানে তোমার যদি একটা ইয়ার টার্ম পরীক্ষা বা একটা হাফ সেমিস্টার বা হাফ টার্ম বাদ যায়, তাহলে তুমি নেক্সট ইয়ারের সাথে কন্টিনিউ করতে হবে তাহলে তোমার, ঠিক আছে? এটা হলো লিভের বিষয়। তাহলে এইখানে তোমরা অনেকে এটা আসলে এইখানেও যদি তোমাদের ডিসিশন নিতে সমস্যা হয়, আমরা একটু ক্লিয়ার করে দিই। তুমি যদি সেকেন্ড টাইম নিতে চাচ্ছ, আর তুমি যদি শিওর থাকো যে আমি আসলে সেকেন্ড টাইমের প্রতি আমি সিরিয়াস, তাহলে আমার কাছে মনে হয় দেখো তোমার সেকেন্ড এক দু বছর এক বছর তো এমনিই যাবে, লস যাবে।
অবশ্যই। হ্যাঁ,
তো তুমি সিরিয়াসলি সেকেন্ড টাইম নিয়ে চেষ্টা করো, 100% দাও, তাহলে হ্যাঁ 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 সেটা, হ্যাঁ সেটাই পৌঁছাও।
এবং তোমার আশানুরূপ যেই জায়গাটা আছে টার্গেট, সেইখানে তুমি পৌঁছাও।
আর যদি ওইটা যদি লাকিলি বাই চান্স এটা আসলে তকদিরের বিষয় যদি না হয়, তাহলে তুমি ওইটা তোমার জন্য তো ভার্সিটিতে আছে, এক বছর সেকেন্ড টাইম দিলেও ড্রপ দিল।
তারপর হলো ওদের রেজাল্টের দিকেও ফোকাস রাখতে হবে যে আমি সিজি, তখন তুমি তো এইখানে পড়বা, তাহলে সিজি ঠিক করতে হলে অবশ্যই জুনিয়র ব্যাচের সাথে হলো তোমাকে কন্টিনিউ করলে তোমার সিজিটা সেই ক্ষেত্রে হলো ঠিক থাকবে, আর নয়তো কিন্তু ডাউন হয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় যে সিনিয়র জুনিয়রের যে বিষয়টা মনে করো তুমি অনেক সময় মনে করতে পারো যে আমার তাই একই আর জুনিয়র ওদের সাথে আমি পড়বো, এটা কখনো এই ম্যাটার করে না।
মানে ভার্সিটি লাইফ তোমাদের এখন যেটা আছে আসলেই দেখবা যে ভিন্ন।
হ্যাঁ, সবাই সবাই ইকুয়াল তখন, ঠিক আছে।
এতদিন গ্রুপ স্টাডি করতে না, আর ওই ভার্সিটিতে আসলে দেখবা গ্রুপ স্টাডি ছাড়া হলো তোমার পড়াই হচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, তোমার আসলে দেখবে তখন মানে বয়সের পার্থক্য, সিনিয়র জুনিয়র এগুলো কিছু না, এক ব্যাচে যারা তখন তারা সবাই সেম, ঠিক আছে।
অবশ্যই।
আর ভাই যেটা বললো রেজাল্টের বিষয়টা, যেটা হলো সেকেন্ড, যদি তুমি কন্টিনিউ করতে চাও, এক্ষেত্রে ভাই যেটা বললো যে উইকে আমি 5 দিনের ক্লাসের ভিতরে আমি 2 দিন ক্লাস অ্যাটেন্ড করছি, একদিন করতেছি, সিটিগুলো দিচ্ছি, এইগুলোতে কি হবে দেখো, একে তো আমি বললাম অ্যাটেন্ডেন্সে কিন্তু একটা মার্ক আছে, প্রত্যেকটা কোর্সে আলাদা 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 টিচার আলাদা অ্যাটেন্ডেন্সের মার্ক, এবং সেটা কিন্তু 10।
মার্ক আছে।
তোমার যদি 80% অ্যাটেন্ডেন্স থাকে তাহলে তুমি 10 মার্ক ফাও পেয়ে যাচ্ছ, পুরাই ফাও মার্ক 10, ঠিক আছে। আর এটা একটা ভার্সিটিতে এক রকম 10-20 হইতে পারে, তো আমরা ধরে নিলাম আর কি 100 ভিতরে 10% মার্ক অ্যাটেন্ডেন্সের পরে আছে। তো এইটা তুমি মিস করতেছো, এখানে তোমার মার্ক কমে যাবে। তুমি সিটিগুলো দিচ্ছ, কিন্তু সিটিগুলো কিন্তু যেগুলো ভালো করে দেওয়ার জন্য কিন্তু তোমার ক্লাসগুলো করা ইম্পর্টেন্ট, ক্লাসগুলো মিস যাচ্ছে।
অবশ্যই।
বাদ বাকি তুমি ধরে নিলাম যে এইখানে দিলাম, ইভেন টার্ম পরীক্ষা বা সেমিস্টার পরীক্ষা যখন হবে তখন তুমি কোনোভাবে পড়ে দিচ্ছ, একদিকে সেকেন্ড টাইমের পড়া, আরেকদিকে ভার্সিটির পড়া, মানে আর ফার্স্ট ইয়ারের বিষয়টা ভার্সিটির ক্ষেত্রে একটু ভিন্ন, সব জায়গায় ভিন্ন I think. ওইখানে একটা আলাদা প্রেশার থাকে যেহেতু নতুন একটা পরিবেশ।
প্রথম মানায় নেওয়ার বিষয়টা আসলে কেমন, কোর্স কারিকুলাম, পরীক্ষাগুলো কেমন হয়, মার্কস কিভাবে তুলবো, সিজি গুলো কিভাবে কাউন্ট হয়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। আরো এক বিষয় হলো তুমি আসলে ওইখানে নতুন, এখন তুমি যদি লাকি না হও যে তোমার বাসার কাছে ভার্সিটিটা হয় আর সেই ভার্সিটি তুমি চান্স পাইছো, তাহলে তুমি বাড়ি থেকে যাওয়া আসা করতে পারতেছো।
হ্যাঁ অবশ্যই,
বাট যদি এমন না হয় তাহলে ওইখানে যাওয়া, নতুন পরিবেশ, নতুন মানুষ, হ্যাঁ তুমি আসলে ওইখানে তোমার অ্যাডপ্ট করতে করতে দেখা গেল 3-4 মাস চলে যাবে।
পুরো প্রেশার আসলে। আবার হোস্টেলে যদি কেউ সিটও পায় সেই ক্ষেত্রে তার কিছুদিন থাকা লাগবে, আবার থাকবে না, মানে সব মিলে একটা দোটানার মধ্যে পড়ে যেতে হয় আর কি।
হ্যাঁ থাকবে না। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অনেক টাফ, এই জিনিসটা করা, ঠিক আছে। তো আমরা এটাকে ডিসকারেজ করতেছি কারণ আমরা জানি যে এটা আসলে অনেক পেইনফুল একটা স্টুডেন্টের জন্য, তো নতুন জায়গার কারণে এটা তোমাদের জন্য।
মানে সহজ কথায় যদি বলি সেই ক্ষেত্রে তুমি তোমার যদি টার্গেট থাকে সেকেন্ড টাইম, তুমি অবশ্যই সেকেন্ড টাইম চিন্তা করো, এখানে তুমি পুরোপুরি লিভ নিয়ে নাও।
হ্যাঁ, এই যে
আর সেই ক্ষেত্রে কিন্তু তোমার এই চিন্তা করলে হবে না, একবারে কিন্তু তুমি ডাউন হয়ে যাবে। তাহলে তুমি যদি তোমার হলো মনে করলাম আমি সেকেন্ড টাইম হইলো না, আল্লাহ না করুক, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই যেহেতু তোমার সিটটা আছে সেহেতু তুমি অবশ্যই কন্টিনিউ করবা তোমার পরবর্তী ব্যাচের সাথে।
রেজাল্ট অনেক ড্রপ করবে। হ্যাঁ,
তাহলে তোমার রেজাল্ট হয়তো তোমার কাছে মনে হইতে পারে এক বছর, কিন্তু পরবর্তী দেখবা তোমার ওই রেজাল্টটাই তোমাকে অনেক জায়গায় ভোগাবে।
ইয়েস।
তার থেকে তোমার এক বছর লস দেওয়া বেটার আমার কাছে মনে হয়।
আর ফার্স্ট ইয়ারের যে রেজাল্ট খারাপ হয় সেটা কখনো, ওটা কখনো কভার করা অনেক টাফ, মানে অসম্ভব না, বাট এটা অনেক টাফ, ঠিক আছে, ভার্সিটির ক্ষেত্রে।
হ্যাঁ, বাকি তুমি পুরো কাভার দিতে হবে, হতাশায় ভুগবা বরঞ্চ।
আর ভাই এটা একটু তাহলে ক্লিয়ার, কিন্তু আসলে এত কিছু বলার উদ্দেশ্য ভর্তি কি আসলে ক্যান্সেল হবে কিনা?
অবশ্যই। আসলে আমি যদি এটা বলি তোমাদেরকে, আমি বলছি পরে ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রধান কথা, তুমি যদি একবার ভর্তি হও, তুমি ভর্তি হয়েই দেখো না, সারাদিন চলে যাবে। একবার সকালে থেকে বিকাল তোমার একবার এই বিল্ডিং, একবার ওই বিল্ডিং, এখানে সাইন করো, ওইখানে এটা করো, মানে এত যে কষ্ট, আর পুরোটাই নিজের করতে হয়।
হুম। হ্যাঁ। আর এমনি প্রশাসনিক অবস্থা এত বাজে বিশ্ববিদ্যালয়ের, এগুলো আমরা একটু আওয়াজ তুলতে চাই এই বিষয়ে, যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আমার মনে হয় যেসব যারা প্রশাসনে আছে, যারা কর্মকর্তা, যারা যারা অফিসার এই আমাদের দায়িত্বে আছে, তাদের কাছে গেলে তারা সবাই এমন ভাব করে যে আমরা আসলে তাদের মানে কি বলে, হ্যাঁ আমরা তাদের কর্মচারী, মানে মানে তারা হলো মানে আমরা হলো তাদের সেবা করার জন্য আসছি, তারা তো আমার বিশ্ববিদ্যালয় তো তাদের।
হ্যাঁ, কিছুই না, তাদের কর্মচারী আমরা। মানে অকল্পনীয় ঘটনা ঘটে, এইখান থেকে পাশের মানে চেয়ারে একটা সাইন করা লাগবে, সেটাও স্টুডেন্টদের দিয়ে বলে যে বাইরে ওয়েট করো, আমরা ডাক দিব আর কি।
হ্যাঁ। আমাদের ভার্সিটিতে একটা কথা বলি যে আমাদের ভার্সিটির একটা গ্রেড শিট নেওয়ার জন্য আমরা একটা টাইমে যাই, ঠিক আছে? তো ওইটা ভার্সিটির গ্রেড শিট দেওয়ার একটা টাইম আছে, ওটা হলো 10টা থেকে 12টা, ওনারা ওই গ্রেড শিটটা দেয়। তো এখন 10টা থেকে 12টার টাইমে কিন্তু সবার ক্লাস থাকে, হ্যাঁ। এখন ক্লাস থাকলে অনেকে অফ টাইমে যায়, 12টার পরে ক্লাস শেষ হয়ে যায় তখন যায়। এখন যে গ্রেড শিটটা দেয় একজন মহিলা, সে বসে থাকে, তার কোনো কাজ নেই, ওইখানে আর কোনো লোকই ঢুকে না, সারাদিন উনি বসেই থাকে। 12টার পরে গেলে এখন বলে যে আপনি এই টাইমে কেন আসছেন, আপনার না 12টার সময় নেওয়ার কথা, মানে এমন ভাবে বলে আল্লাহ যে ভার্সিটি তার, ঠিক আছে? তো প্রশাসনিক অবস্থা খুব বাজে বাংলাদেশের ভার্সিটির ক্ষেত্রে, এবং আমরা এটার উদাহরণ অসম্ভবভাবে দেখছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে।
হুম।
আর তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের বাড়ির পাশে কুয়েট, ঠিক আছে?
হুম।
এটা খুব সমস্যা প্রত্যেকটা ভার্সিটিতে। আমরা হ্যাঁ, আমরা আন্দোলন করছি কিন্তু ঠিকই, আমরা কিন্তু আন্দোলন করছি আমাদের অধিকারের জন্য, কিন্তু ছাত্ররা কিন্তু এখনো ভার্সিটিতে অবহেলিত, বঞ্চিত, বিশেষ করে প্রশাসনিক যে সমস্ত কর্মকাণ্ড সেখানে।
প্রায় 3 মাস তারপর লেখাপড়ার বাইরে।
যাই হোক, আমাদের এটা বিষয় ছিল না, তারপরেও আওয়াজ তোলা জরুরি।
অবশ্যই।
হ্যাঁ।
তাহলে বিষয়টা যেটা বলতেছিলাম যে এত মানে কঠিন প্রসিডিউরের মধ্যে তাদের এত সময় নেই যে তোমার কাগজপাতিগুলো সে যে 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 এক এক জায়গায় সাইন করায় করায় তোমার ভর্তিটা ক্যান্সেল করবে।
হ্যাঁ।
হয়তো এমন হইতে পারে যে তোমার সাথে ঝামেলা করতে পারে, তোমার কিছু ফাইন করতে পারে, তারা তোমার আরো ঘুরাইতে পারে, হয়রানির শিকার হবা তুমি।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হয়রানির শিকার হতে পারে।
কিন্তু তোমার সহজ কথায় তুমি একবার ভর্তি হয়েছো মানে তুমি যদি নিজের থেকে যে ক্যান্সেল করে কাগজপাতি না নিয়ে আসো, তোমার ভর্তি ক্যান্সেল হবে না।
সরকারি চাকরির মতো, সরকারি চাকরি যেমন মানে গ্যারান্টি, যে কেউ নিতে পারবে না।
হ্যাঁ, এটাই আর কি। জাস্ট হ্যাঁ, তোমার শাস্তি হইতে পারে, বেশি কথা শোনা লাগতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমি যদি আমার কথা বলি, আমি যখন প্রায় তোমার ভর্তি হলাম খুলনা বিশ্ববিদ্যালয়ে, আমরা Shoaib ভাইয়ের সাথে একই সাথে আমরা 2020-21 সেশনে যখন জিএসটি পরীক্ষা দিলাম, ওইবারই আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলাম।
কিন্তু হ্যাঁ। হ্যাঁ, বেশি।
তো আমি সেকেন্ড টাইম দেওয়ার কারণে আমি প্রায় 10 মাস পরে যে তোমার হলো আমি হলো ক্যান্সেল করব।
হ্যাঁ।
তো আমরা তো জানি যে, আমি শুনছিলাম তখন, মানে শোনা কথা যেটা, যে 6 মাস যদি ক্লাস না করে সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি হলো ভর্তি ক্যান্সেল হয়ে যায়, মানে তার নাম কেটে দেয়।
হুম।
তো আমি যখন অফিসে যে দৌড়াদৌড়ি করছি এক জায়গা থেকে আরেক জায়গায়, তো আমি যে সব জায়গায় দেখি যে অলরেডি আমার সব জায়গায় এন্ট্রি, নাম যেখানে ডাকে সেখানেও আমার নাম অলরেডি রোল আকারে এন্ট্রি আছে, মানে কোথাও থেকে কাটে নাই।
সার্টিফিকেট গুলো নেওয়া লাগবে আর কি। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি কিন্তু 10 মাস অফ ছিলাম, তার মানে আমার কিন্তু ভর্তি, হ্যাঁ না, মানে আমি কিন্তু যাই নাই আর কি।
হুম। যেদিন ভর্তি হয়েছিস ওর পরে আর তুই যাসনি ক্লাস ভার্সিটিতে, হ্যাঁ। শুধু ভর্তি হওয়ার দিন গেছে ভার্সিটিতেও।
তো হ্যাঁ, ভর্তি হয়েছিলাম আর কিন্তু যাইনি।
হ্যাঁ।
তো 10 মাস পরও আমার সবকিছু মানে অন্যদের যেরকম চলছে আমারটাও সেম ভাবেই চলতেছে, মানে আলাদা কিছু হয়নি।
হ্যাঁ।
তার মানে আমার ভর্তি, একজন বলছে কি তোমার ভর্তি তো ক্যান্সেল হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি যাই দেখি যে সব জায়গায় আমার নাম আছে। পর একজন বলছে না ক্যান্সেল হয়নি, আপনার নর্মাল যে প্রসিডিওর সেটার মধ্যে দিয়ে যাইতে হবে, আপনি সবকিছু মেনটেন করে তারপরে ভর্তি ক্যান্সেল করেন।
হুম।
এরপর আমি অফিসের থেকে গেলাম, তারপর আবার লাইব্রেরিতে যাওয়া লাগলো, আবার হল যে হলে সিট দিয়ে দেয় সব জায়গায় আমাকে ক্যান্সেল করে আসা লাগছে আর কি।
হ্যাঁ, প্রভোস্টের সাইন লাগবে, হ্যাঁ।
হ্যাঁ, মানে সবকিছু পুরো আমার সেই সকালে গেছিলাম, ওই সময় এমন না যে সবাই ভর্তি ক্যান্সেল করতে আসছে, তখন কিন্তু আমি একা ছিলাম। তারপরেও আমার সকাল থেকে প্রায় বিকাল টাইম লাগছে। তারপরেও আমার আপু ছিল তখন একেবারে সিনিয়র, তো সেই তোমার হলো খুলনা বিশ্ববিদ্যালয় একেবারে সিনিয়র আপু থাকার পরেও আমার সকাল থেকে বিকাল পর্যন্ত প্রায় লেগে গেছে ভর্তি ক্যান্সেল করতে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এতটা ভোগান্তি তোমাকে কখনোই হলো নিজেরা নিজেরা করবে না, তোমার যেই করা লাগবে আর কি।
মানে তোমার ভর্তির ক্যান্সেল তারা করতে চাচ্ছে না, হ্যাঁ।
হ্যাঁ, তার মানে তুমি যদি একবার ভর্তি হও, সহজ কথা, তোমার ভর্তি কখনোই ক্যান্সেল হবে না, এটা তুমি মাথার মধ্যে ঢুকাই রাখো।
হবে না।
তো এত প্যারা খাওয়ার কিছু নেই। তবে আরেকটা যদি উদাহরণ বলি, যেমন আমার স্টুডেন্ট এবার আমি পড়িয়েছিলাম, ও হলো এই বছর তোমার কৃষিতে চান্স পাতে ওর আসছে হলো যে সিলেটে, তোমার সিলেট যেই কৃষি বিশ্ববিদ্যালয় আছে সেখানে ওর প্রথমে আসছে হলো ডিবিএম। তো এখন আমার এখানে ফ্রেন্ড আছে, আমি ওর কাছে শুনলাম যে এই অবস্থা, ও তো মেডিকেলে দিতে চায়, ওর তো মেডিকেল আসলে সেকেন্ড টাইম দিবে, তো সেই ক্ষেত্রে কি ডিবিএম এই সমস্যায় পড়বে কিনা।
হুম।
তো ও বললো যে দেখো ওর যে সিরিয়াল আছে ও হলো ওর এগ্রিকালচার চলে আসবে, তোরে কিছুক্ষণ ওয়েট করতে বলো, হয়তো এরপরে মাইগ্রেশন এগ্রিকালচার আসবে। ডিবিএমটা খুবই প্যারা দেয় আর কি, সেই ক্ষেত্রে ওরা মানে বাধ্যই করবে ক্লাসে আসার জন্য, এরকম কিছু ডিসিপ্লিন থাকে। তুমি চাচ্ছ লিভে যাবা, কিন্তু তোমারে ওরা খোসাই খোসাই আনাবে, মানে এমন এমন ভয় দেখাবে তোমারে যে মনে হবে যে আমার ক্লাস করতেই হবে। তুমি যখন বলতে যাবা যে স্যার আমি তো চাচ্ছি এইভাবে, আবার কিছু যেমন ও বললো কি এগ্রিতে আসতে বলো, এগ্রিতে স্যাররা খুব ফ্রেন্ডলি এইসব বিষয়ে, স্যাররা কিছুই বলবে না।
হুম। হ্যাঁ, এটা ভার্সিটি টু ভার্সিটি এবং ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভ্যারি করে, ঠিক আছে?
হ্যাঁ, তো তুমি অনেক সময় হইতে পারে কি তোমার যদি পরিচিত কেউ থাকে অথবা তোমার সিনিয়ররা কেউ যদি থাকে, আমাদেরও বলতে পারো, আমাদের পরিচিত আমরা খোঁজ নিয়ে দিতে পারি।
হ্যাঁ। হুম হুম।
যদিও অনেক সবাই যদি বলে সে যেমন চয়েস লিস্ট দিছে সবাই, আমরা চারজনে হয়রান হয়ে গেছি 2-3 দিন, বিষয়টা এমন। তবে আমরা চেষ্টা করবো তোমাদেরকে জানানোর।
হ্যাঁ, আমাদের এই জিনিসটা ভালো লাগছে অবশ্যই তোমরা আমাদের আসলে, হ্যাঁ, এবং তোমরা আমাদের উপরে তোমাদের ভরসা রাখছো এই জন্য।
হ্যাঁ, রেসপন্স অনেক বেশি, মানে আমরা বলবো যে আমরা তোমাদের জন্য সর্বোচ্চ কষ্ট করতে রাজি, কিন্তু তোমরা শিওর হয়ে মানে সামনের ধাপে হলো তোমরা পা দাও, আমাদের যেন এমন না হয়।
হ্যাঁ। মানে কিছু বিষয় আছে কি দেখো যে তোমরা যদি নিজেরা চেষ্টা করো ওই বিষয়গুলো তোমরা জানতে পারো, ঠিক আছে?
অবশ্যই মানে জানার স্কোপ আছে এখন অনলাইনের এত মানে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আসলে যেগুলো দেখা গেলো যে একদম অভিজ্ঞতার অভাব, সেগুলো সেই জন্য আমরা আছি। হ্যাঁ, আর লাস্টে হলো, হ্যাঁ,
আর 3 নম্বর পয়েন্ট অলরেডি হয়ে গেছে আলোচনা সবাই পায় যে তুমি যদি আশানুরূপ ফল মানে যদি না পাও, মানে সেকেন্ড টাইমে তোমার চান্স হইলো না বা ওই সেম সেম ক্যাটাগরির সাবজেক্টেই তুমি চান্স পাইছো, তো সেই ক্ষেত্রে রেগুলার ব্যাচের সাথে কি তুমি কন্টিনিউ করতে পারবে কিনা।
না পাও, অর্থাৎ সেকেন্ড টাইম যদি তোমার, হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় যে Shoaib ভাই তোমাদের বোঝাই ফেলছে অলরেডি যে 6 মাসে তুমি যেমন Shoaib ভাই খুলনা বিশ্ববিদ্যালয় আমাদের 6 মাস তুমি গ্যাপ দিলে অলরেডি তোমাকে তুমি চাইলেও পারবে না ব্যাচের সাথে কন্টিনিউ করতে, তোমার জুনিয়র ব্যাচ নিয়ম অনুযায়ী তুমি জুনিয়র ব্যাচে চলে যাবে।
হুম, নিলে, হ্যাঁ, ইয়েস,
তবে কিছু কিছু জায়গায় তোমাকে কনসিডার করতে পারে, হ্যাঁ, সেটা হলো বিশ্ববিদ্যালয় আর ডিসিপ্লিন হলো ভ্যারি করবে কি করবে।
করতে পারে, হ্যাঁ, এটা হ্যাঁ বিশ্ববিদ্যালয় ভ্যারি করবে, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমাদের যেটা ধারণা বা তোমাদের যেটা কনসেপ্ট সেটা হলো তুমি যদি রেগুলার ব্যাচে থাকতে চাও তাহলে অবশ্যই তোমাকে ক্লাস করতে হবে, সেক্ষেত্রে তুমি সেকেন্ড টাইমে হলো ঘোলাই ফেলবা। আর যদি তুমি চাও যে না সেকেন্ড টাইম দিব, অবশ্যই তুমি ভালো করে দিলে চান্স পাবে। যদি অকারেন্স ঘটে যায় সেক্ষেত্রে তোমার কি করা উচিত, রেগুলার ব্যাচে না থেকে পরের ব্যাচে, যদি তুমি ক্যারিয়ার ওই সাবজেক্টে ভালো করতে চাও।
হ্যাঁ
আর যদি না আমি পাস করে একটা সার্টিফিকেট নিয়ে বেরোলাম, তাহলে তুমি ভোগান্তি 4 বছর হতাশায় থাকো।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। তুমি চাচ্ছ যে আমার আসলে বয়স বেশি না হোক, আমি সরকারি চাকরি বেশি সময় ধরে করতে যাচ্ছি, বিসিএস কয়েকবার দিতে যাচ্ছি, তাহলে আগে আগে বেরোইতে পারো অবশ্যই।
হ্যাঁ, তারপরে রেজাল্ট ব্যাক, ভাইবা ফেস করতে হলে এগুলো নিয়ে তোমাকে কথা শুনতে হবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই, হ্যাঁ। এই জন্য আসলে দুইটা আসলে এই যে বলে না দুই নৌকায় পা দেওয়া, আসলে এটা কখনোই সেফ না। ওকে, তো একটা দিকে ফোকাস করে আগানো এটা সব থেকে বেটার। ওকে, হ্যাঁ।
আর আমরা যদি বলি যে তোমাদের আমরা এই যে ভিডিও দিলাম, তো এখন আমরা দেখো তোমাদের সেকেন্ড টাইমে ফোকাস করছি, তো এই সেকেন্ড টাইম নিয়ে কিন্তু আমরা ধারাবাহিকভাবে তোমাদেরকে পরামর্শ দিব।
হুম।
যত কিছু আছে তোমরাও কমেন্ট করবে, আমাদের মাথায় যেটা আসছে আমরা অবশ্যই তোমাদের প্রতিনিয়ত পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সকল ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখো এবং নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে যাই এবং আমরা তোমাদের রেসপন্সটা দেখতে পারি।
ইয়েস,
তোমাদের রেসপন্সই কিন্তু আমাদের এই ভিডিওর হলো মোটিভেশন আর কি।
আমাদের মোটিভেশন।
সহজ কথা, তোমরা যত মেসেজ করো আমাদের মনে হয় যে আমরা স্টুডেন্টকে আরো একটা ভিডিও একটু নিজেরা, আর আমরা একটা ভিডিও দেওয়ার আগে অবশ্যই আমরা অনেকক্ষণ আলোচনা করি, অনেক কিছু অ্যানালাইসিস করি।
হ্যাঁ,
তোমাদের এমন মনে হওয়ার কোনো কারণ নেই যে তোমাদের মাথায় আসলে ঠাস করে আমরা দাঁড়াই গেলাম। আমরা সবকিছু ভেবে এরপরে তোমাদেরকে আমরা বলার চেষ্টা করি।
আমরা সবসময় চেষ্টা করি যে অথেন্টিক নিউজটা দেওয়ার জন্য, ঠিক আছে, প্রত্যেকটা বিষয়।
হ্যাঁ, এইটাই। আর অনলাইনে কিন্তু ভুল ধরা খুব সহজ, এখানে এসে আমি চাইলেও কিন্তু ভুল একটা বলতে পারবো না, তুমি কিন্তু সহজে ভুল ধরে ফেলবা।
হ্যাঁ
তো আসলেই তোমাদের এই রেসপন্সটা কিন্তু আমাদের সামনে চলার হলো একটা বড় হাতিয়ার।
হ্যাঁ।
তো আমরা আশা করি তোমরা যেভাবে এই কয়েকদিন রেসপন্স করেছো, সামনে এর থেকে আরো বেশি রেসপন্স করবে। আমাদের পেজকে সাবস্ক্রাইব ফলো করে রাখবে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দিবে সো তোমাদের ফ্রেন্ড বা জুনিয়রদের সাথে। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।